সকল চাকরি প্রার্থীকে প্রত্যেকে জানাচ্ছি স্বাগতম।
क्यों नहीं सुनेगी?
নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম তোমাদের জন্য, যেখানে গ্রুপ ডি ও সি পোস্টে একাধিক নিয়োগ করতে চলেছে। সেরা চাকরি গ্রুপ ডি ও সি পদে আবেদন চলছে। বেতন রয়েছে 50,000 টাকা পর্যন্ত। আজই আবেদন করুন, শেষ তারিখ 25শে ডিসেম্বর। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। চলো ভিডিওটি শুরু করা যাক। এবং যারা নতুন রয়েছো, সাবস্ক্রাইব করনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। দেখে নেওয়া যাক প্রত্যেকটি বিষয়ের উপর নির্ভর করে যে কোন কোন পোস্টে কোন কোন ক্যাটাগরিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে। 1 জানুয়ারি 2022, 2025, সরি, 1 জানুয়ারি 12 2025-এ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে রিক্রুটমেন্ট নোটটা দেখতে পাচ্ছেন, যেখানে মেমো নাম্বার এবং ডেট উভয়টি দেওয়া আছে। 3/12/2025 থেকে 13/12/2025 পর্যন্ত মিড নাইট পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। কী কী পোস্ট আছে সেই পোস্ট নিয়ে আজ আলোচনা করছি। এখানে প্রথম যে পোস্টটা সেটা কমিউনিটি হেলথ অফিসার নার্সিং পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। 170টি পোস্ট রয়েছে। পোস্টিং দেওয়া হবে সমস্ত সুস্বাস্থ্য কেন্দ্রতে, আর এখানে 20,000 টাকা বেতন দেওয়া হচ্ছে। 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া বলা হচ্ছে বিএসসি নার্সিং 2021 মধ্যে আপনাদের হতে হবে, সাথে রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে ডব্লিউবিএনসির মধ্যে, বাংলা এবং লোকাল ভাষা জানতে হবে, এমএস অফিস, ইন্টারনেট এই সমস্ত বিষয় ভালো জানতে হবে। পরবর্তী রয়েছে কমিউনিটি হেলথ অফিসার বিএমএস, এইখানেও কিন্তু সুস্বাস্থ্য কেন্দ্রেতে এখানে পোস্টিং দেওয়া হচ্ছে। 20,000 টাকা বেতন দেওয়া হবে। এইখানে বিএমএস এর রেকগনাইজ ইনস্টিটিউট থেকে পাশ করতে হবে, বাংলা এবং লোকাল ভাষা জানতে হবে, এমএস অফিস, ইন্টারনেট এই সমস্ত বিষয়ে থাকতে হবে, 15% নাম্বার থাকতে হবে। তারপরে রয়েছে ব্লক অ্যাকাউন্ট ম্যানেজার, এই পোস্টের জন্য দুটো ভ্যাকেন্সি রয়েছে। মালদাতে সমস্ত পোস্টের এখানে কর্মস্থান আছে। এই যে ব্লক অ্যাকাউন্ট পোস্টটা যেটা রয়েছে সেই জন্য 26,000 টাকা বেতন দেওয়া হবে। 21 থেকে 40 বছরের মধ্যে আবেদন করতে পারবেন।
তারপর রয়েছে অবস্টেট্রিক্স গাইনোলজিস্ট একটি পোস্ট। এই পোস্টটার জন্য বেতন অনেকটাই 70 থেকে 65,000 পর্যন্ত রয়েছে। যাদের এমবিবিএস ডিগ্রি বা পিজি ডিগ্রি ডিপ্লোমা রয়েছে, তারাই একমাত্র এখানে সুযোগ সুবিধা পাবে। প্যাডিয়াট্রিক মানে বাচ্চাদের ডাক্তার এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এমবিবিএস করলে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। মেডিকেল অফিসার পোস্টও আছে, মেডিকেল অফিসার স্পেশালিস্ট মেডিসিন রয়েছে। এগুলো সমস্ত পোস্ট কিন্তু সব মেডিকেল অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবার তোমরা যদি মেডিকেল অফিসার বা কোনো লিঙ্ক নেই কোনো রকমভাবে ডাক্তারি হিসাবে, তাহলে তোমরা এটাকে দেখতে পারো ব্লক অ্যাকাউন্ট ম্যানেজার, এই পোস্টের জন্য তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারো। যদি আমি বলি এই পোস্টের পুরোটা বিষয়টা তোমাদের সাথে যদি আলোচনা করি, দুটো মাত্র পোস্ট রয়েছে। এই দুটো পোস্টের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে আন ইডব্লিউএস এর জন্য একটা, এসসিদের জন্য একটা পোস্ট আছে। 26,000 টাকা বেতন দেওয়া হবে। 21 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে, শুধুমাত্র ব্লক অ্যাকাউন্ট ম্যানেজারের পোস্টের জন্য। আর যদি তোমরা দেখো যে কমিউনিটি হেলথ ম্যানেজার অফিসার, এই পোস্টের জন্য কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এই পোস্টের জন্য বিএমএস সার্টিফিকেট থাকতে হবে। আর বিএমএস বলতে ওয়েস্ট বেঙ্গল আয়ুর্বেদিক কাউন্সিল এর পক্ষ থেকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। অনলাইনে তো আবেদন করতে পারবেন, সেটা অ্যাপ্লিকেশন ফিস লাগছে 100 টাকা। যারা আনরিজার্ভ ক্যাটাগরি রয়েছেন তাদের জন্য শুধুমাত্র 50 টাকা দিলেই হবে। 3 ডিসেম্বর 2025 থেকে 9 ডিসেম্বর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, কিন্তু লাস্ট ফিস জমা যেটা সময়টা রয়েছে সেটা 11 তারিখ পর্যন্ত রয়েছে। এক বছরের জন্য রিক্রুটমেন্ট করা হবে, কন্ট্রাকচুয়াল বেসিক। আরও বিষয় জানার জন্য টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে নোটিশের লিঙ্ক এবং ভিডিওর লিঙ্ক দুটোই আমি দিয়ে দিয়েছি।